হাসতে হাসতে জাহান নামে জামুয়া তাও আলে রসুলের বিরোধী আহলে বাইতের বিরোধী গাদিরে ফোনের বিরোধী পাঞ্জাতনের বিরোধী ওইদের বিরোধী যারা তাদের সাথে সমস্ত উলি আল্লাহ জগতে যত উলি আল্লাহ আছে সবার সেবক হইতে চায় সবার সেবা করতে চায় অন্য কিছুই না কারণ গোলাম গুমু গোলাম অনেকুচার মকাম গোলাম গোলাম রসুল রে কান্দায় দেয় গোলাম ছিল রসুলের আশেখে রসুল হজরত বেলাল রবি আল্লাহ আনহু এই রবি আল্লাহ আনহু শব্দের অর্থ এটা কুরআনের আয়াত এটার অর্থ হচ্ছে আল্লাহ যার উপরে খুশি এবং আল্লাহ তিনার উপরে খুশি এবং তিনিও আল্লাহর উপরে খুশি হজরত বেলালের উপরে আল্লাহ খুশি আর হযরত বেলালো আল্লাহর উপরে খুশি তখন যা হয় رضی الله تعالی عنহু যারা রাসূলের উপরে খুশি আর রাসূল যাদের উপরে খুশি তারাই رضی الله تعالی عنহু এখন যারা রাসূলের আওলাদের বল্লা মুবারক কাটে মাথা কাটে রাসূলের আওলাদের হাত কাটে রাসূলের আওলাদের পাও কাটে রাসূলের আওলাদের কারবালায় তিলে তিলে শাহাদাত করে তারা রাজি আল্লাহ কেমনে হয় আল্লাহ তাদের উপরে কেমনে খুশি থাকে আমার মাথায় তো ধরে না আল্লাহর রসুল কিভাবে তাদের উপরে খুশি থাকে যারা কারবালায় আওলাদের রসুল কে করেছে আমরা কি তাদেরকে রাজি আল্লাহ তালু বলতে পারি পারবো কোন দিন বলবো হাসতে হাসতে জাহান নামে জামুয়া তাও আলে রসুলের বিরোধী আহলে বাইদের বিরোধী গাদিরে ফুমের বিরোধী হাট পাঞ্জাবনের বিরোধী হরিদের বিরোধী যারা তাদের সাথে

কারণ মাওলা আলী আলী আলি করতে করতে অলি হইতে হয় আলী নামাই না আলীর বংশকে কে নামাই না কেউ হইতে পারে না অলির তো ভিক্ষা দেয় আলীর বংশাঞ্জাতনের ভিক্ষা না পাইলে সে অলি হয় না সহি শুদ্ধ কেরাত সহি শুদ্ধ করা যায় না উলি হওয়া যায় না অলি হইতে হয় পাক পাঞ্জাতনের মহাপতে ভিক্ষা দান করলে পাক তখন উলি তাহলে আল্লাহর হাবিব সরকার আলমের এবং কে যারা শাহাদাত করে তাহারদের প্রতি আল্লাহ কখনোই খুশি থাকতে পারে না আলে বাইব কে যারা কষ্ট দেয় তাদের প্রতি আল্লাহ খুশি থাকতে পারে না আল্লাহর উলিদের যারা তুচ্ছতা ছিল করে টিকটারির ভাষায় কথা বলে আল্লাহর উলিদের নিয়ে তাহারা আহলে বাইতে প্রেমিক হইতে পারে না অলি রং অনেক কোন রং দেখবেন আর আসমানের রং তো আমরা দিই সাত রং কয়েক রং দু তাহলে আসমানের রং যদি এক আর যারা কি অলি অলি মানে কি যিনি আল্লাহর নিকটবর্তী আল্লাহর করিব আল্লাহর প্রিয় সে অলি আল্লাহ যার লগে থাকে সে অলি আর অলি যার আল্লাহর লগে থাকলে সে অলি যিনি মোমেন তিনি অলি মোমিন অলি অলির রং শত শত তাই আল্লাহর অলি বলে থাকেন যে আল্লাহর মেয়ের মাওলা তে যাহা চাহে যে চাহে হই সে রাখে আমার আল্লাহ তোমার ইচ্ছা যেখানে খুশি তুমি সেখানে রাখো আমরা বলি এটা আমার আল্লাহ এটা আমার আমার পুলারে ভালো করে দাও আল্লাহ বাড়ি আমার বাড়ি দাও ফাঁকা কইরা আল্লাহ ব্যবসা আমার উন্নতি দাও আর অলি কয় আল্লাহ বাড়ি তোমার আওলা তোমার সমস্ত কিছু তোমার আমার না আমি কই আল্লাহ সব তোমার সব তোমার এর জন্য হাসান আল্লাহর আল্লাহর হাবিব মা ফাতেমা তোমার আল্লাহর হাবিব আমি তোমার আমি আমার নই এর জন্য জগতে যদি সর্বশ্রেষ্ঠ কুরবানি কেউ দিয়ে থাকি সেটাই রহমত আল্লিল আলমিন জবাদ জননী সাইয়্যিদাতুন নিসা মা فاطمه الزهরা কার কুরবানি সামনে ইব্রাহিম খালিল্লাহ কুরবানি কিচ্ছু না ঠিক আল্লাহর হাবিবের কুরবানি সামনে ইব্রাহিম খলিলুল্লাহ তিনি তার সন্তান কুরবানি করতে গিয়েছিলেন কুরবানি হয় নাই জবাই হয় নাই তাই আমরা খুশি করি কুরবানির ঈদ কিন্তু আল্লাহর হাবিবের বংশ আওলাদের সুল, সকলে তাহারা সবাই শাহাদাত হয়েছে সবাই সাহাদাত হয়েছি তাহলে সেরা কুরবানি কার রসুলে আল্লাহর হাবিবের আমরা সত্য জানি না সত্য ঢেকে রেখেছি সত্যকে পরতে পরতে ঢেকে রাখা হয়েছে সত্য কিভাবে না সত্য কোথায় সত্য কি আসমানে সত্য কি সৌদি আরবে সত্য কি মক্কায় সত্য কি মদিনায় না সত্য তো মক্কা মদিনায় আসমানে না সত্য হলে আপনার হৃদয়ে আপনার অন্তরে এই আপনার হৃদয়কে কে কাবা বানান যেখানে আল্লাহ থাকবি সত্য আমার নিকটে আল্লাহ তো পাই নাই না হানুয়া আঁকরা সৌদি আরব আমি সৌদি আরবের নিকটে থাকি আল্লাহ কি বলছে না হানো আক্রাবু মক্কা শরীফ আমি মক্কা শরীফের নিকটে থাকি আল্লাহ কি বলছে না হানু আক্রাবু মদিনা শরীফ আমি মদিনা শরীফের নিকটে থাকি না আল্লাহ বলছে না হানু আক্রাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারি আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি আল্লাহ কোথায় থাকে আমার জীবন রোগের নিকটেই সেই আল্লাহরে খোঁজার জন্য আমরা কোথায় যাই 6000 মাইল দূরে 7000 মাইল দূরে 2000 মাইল দূরে কিন্তু জীবনে চোখ বন্ধ করে নিজের ভিতরে ডুব দিলাম না ঠিক ঠিক কে শিখাইলো যে দূরে যাও কারণ দূরে গেলে ব্যবসা আছে আমার গাড়িটা ব্যবহার করবেন আমার বিমানটা ব্যবহার করবেন নাকি আমারে পয়সা দিবেন আর যদি নিজের ভিতরে ডুব দাও একটা গাইব না আমি কোনদিন কমু নিজের ভিতরে ডুব দাও না এই জন্য কই যা ছয় হাজার মাইল দূরে যা আল্লাহ পাবি অনেক ঘুরে গেলে আল্লাহ পায় না এই জন্য আল্লাহ ইকবাল বলেছেন ইয়ে জিক্রেমিন মোহ্ব তীর মোহে আপনা নিজের মকাম রাজ্য পেদা কর মানে তৈরি করো আপনার মুর্শিদের মোহে নিজের রাজ্য তৈরি করো হে খুদি না বেচে গরিব মে নাম প তুমি নিজেরাই বিক্রি করো না কিন্তু গরিবের খাতায় নাম লেখাও মিস্কিম হও ইয়ে হও তারপরে দেখবা পাহ তখন আল্লাহ বা বলছে ইয়ে মিম এই দেহটাই হচ্ছে নিমের ঝিকি ইয়ে বোর আঁক এই দেহটাই হচ্ছে মেরাজে যাবার বাহন দ্রুতগামী বাহন বোর আফ ইয়ে বে সরু এই দেহটাই হচ্ছে সবচেয়ে দে বড় সবচেয়ে দ্রুতগামী বাহন

আমি কাশিতে খুঁজেছি পাই নাই আমি মসজিদে খুঁজেছি আল্লাহ পাই নাই আমি মন্দিরে খুঁজেছি আল্লাহ তোমাকে পাই নাই কিন্তু আমি পাইছি আমার ভাঙা হৃদয়ের মধ্যে আমার হৃদয়ের মধ্যে ভাঙা হৃদয়ের নিকটে তুমি সমাজহীন আল্লাহর হাবিব কাবা শরীফে ধ্যান করতে গেলেন না গেছে মসজিদুল আকসাই ধ্যান করতে চান নাই মসজিদুল আকসাই যাইতে পারতেন না আল্লাহর হাবিব ধ্যান করার জন্য জেরুজালিমে ফিলিস্তিনে কেন গেলেন না আল্লাহ মসজিদুল হেরেন কাবার শরীফে চাইতে পারতেন না পারতেন তো কিন্তু গেলেন না আল্লাহর হাবিব কোথায় গেলেন জাবালে নূর পাহাড়ের হেরা পর্বতে হেরা গুহায় হেরা গুহায় গেলেন জীবনে আল্লাহর হাবিব একদিনের জন্য কাবা ঘর কিংবা মসজিদুল আকসা এবং মসজিদুল হেরেমের মধ্যে ধ্যানস্থ ছিলেন না পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা পর্বতে ধ্যানরত রইলেন আল্লাহর হাবিব বদলতে কি পেলেন আল্লাহর হাবিব বদলতে রহুল আমিনের সাক্ষাৎ পেলেন রহুল আমিনের পিতার পেলেন কোথায় হেরা পর্বতে আল্লাহর কোরআন আল্লাহর গড় কাবায় নাজিল হয় নাই হয়েছে হেরা পর্বতে আল্লাহর বানিয়াল কোরআন আল্লাহর বানিয়াল কোরআন মসজিদুল আকসাই নাজিল হয় নাই হয়েছে হেরা পর্বতে তাই আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলেছেন তাহলে অবশ্যই কাবার উদ্ধে হেরা গুহা কাবাই শরীয় হেরা গুহায় মারে ভাবাই শরীয় হেরা গুহায় মারে ভাব সবার মধ্যে আল্লাহর কোরআনের আয় হয় নাই হেরা পর্বতের স্বয়ং রহুল আমিন এসেছি তাহলে সেই হেরা পর্বতের শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে যদি আমরা রহস্য জগতের সন্ধান চাই যদি আমরা নিজেকে চিনতে চাই নিজেকে জানতে চাই অবশ্যই হেরা পর্বতের শিক্ষা নিতে হবে আমরা দেখি আল্লাহর হাবিব হেরা পর্বতে গেছে আমরা দেখি মুসা কালী মোল্লা সেতুর পাহারে গেছে আমরা দেখি মা মরিয়াম মেহরাবে গেছে আমরা দেখি কাহাবাসী কাহাব গুহায় গেছে আমরা দেখি ইউনুস নবী মাসের পেটে গেছে একজন নবীরে দেখলাম না মসজিদুল হেরেম এবং মসজিদুল আসায় ধ্যানস্থ হইতে মোরাকাবায় বসতে দেখছেন কেউ না আমরা দেখেছি কাবা আবু জেহেল দখলে ছিল আবুল আহাব দখলে ছিল আমরা ইতিহাসে পাই না কাবাই তিনশো ষাটটা মূর্তি আরবের কাফেরদের তিনশো ষাট মূর্তি বুঝাই ছিল ছিল না তিনশো ষাট মূর্তি আল্লাহর হাবিব কাবা থেকে মাওলা আলীকে নিয়ে আরে নিয়া মাওলা আলী রে নিয়া মূর্তি সরাইতে গেলে হলি লাগবো আলীর বংশধর ছাড়া মূর্তি সরে না কাবার তাই আপনি যে আপনার হৃদয়ের মূর্তি ধ্বংস করবেন হৃদয়ে লোভ মোহ কামনা বাসনার যে তিনশো ষাটটি মূর্তি অবস্থান করে এই তিনশো ষাট মূর্তি ভাঙতে গেলে আপনাকে অবশ্যই অলি লাগবে অলির ধ্যান ছাড়া আবার মূর্তি ভাঙা যাবে না মূর্তিও দুই প্রকার একটা পাথরের মূর্তি আর একটা লোভ মোহের মূর্তি একটা হাতিকি মূর্তি একটা মেজাজি মূর্তি মেজাজি মূর্তি মানুষে বানায় পাথরের মূর্তি মানুষ বানায় কিন্তু লোভ কি মানুষ বানায় পারে লোভ তো আল্লায় ভোগাই দিছে ইচ্ছাকৃত ভাবে পরীক্ষা করার লেগে ওইটা ভাঙার লেগে আল্লাহ কইছে এইটা ভাঙ এই মূর্তি ভাঙ ওখানে আমরা দায়া ঠাকুর দেখু পাথরের মূর্তি তো বাইরে ভাঙার লইছে কিন্তু মনের মূর্তি অহংকার ভাঙা পারি না অহংকার ভাঙা পারে লোভ ভাঙতে পারে না কিন্তু মন্দিরের মূর্তি বাইরা ভাঙন যায় কিন্তু কলবের মধ্যে লোভ হিংসা কামনা বা অহংকার নামক যে তিনশো মূর্তি আছে সেই ষাট তিনশো ষাট মূর্তি ভাঙতে হবে ওলিয়ে কামেলের ধ্যানের দ্বারা দায়ামি সালাত দ্বারা দায়ামি কুরবানির দ্বারা দায়ামি জাকাতের দ্বারা দায়ামি হজের দ্বারা এর জন্য সিয়ামের মাস মাহে রমাদান রহমতের মাস বরকতের মাস এই রমজান মাসে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্যই থাকবে কলমের মধ্যে যে তিনশো ষাটটি মূর্তি আছে একে একে এই সিয়ামের মাধ্যমে এক একটি মূর্তি ভেঙে ফেলা ভাঙার নামই সিয়াম শিয়াম মনের মূর্তি তো বাংবার মন চায় না লোক মানুষকে জাহান নামে নেয় পাথরের মূর্তি জাহান নামে নিতে পারে এর তো লড়ানি লাগে মানুষের কান্দে ছড়ায় ডুবাইব তারপরেও কান্দে লড় লাগে হ্যাঁ নিষ্ক্রিয় অথর্ব সে নিজে চলতে পারে না পাথরের মূর্তি কারো লাভ ক্ষতি কিছুই করতে পারে না কিন্তু মনের মধ্যে লোভ নামক মূর্তি একটা মানুষের একটা গ্রামের একটা সমাজের একটা শহরের একটা দেশের মানচিত্র ঘুরায় দিতে পারে আমরা কি দেখি নাই লুবে পৈরা ভারতবর্ষ দখল করতে দুইশ বছর গুলো করে নাই ইংরেজের এটা তো লুবে করছে হিটলার যে দুই কোটি মানুষ মারছে এটা কি প্রেমে না লুবে তো ইরাক আপ্রান ধ্বংস হইলো তো লোবে লুবের মূর্তি বড় না পাথরের মূর্তি বড় তাহলে পাথরের মূর্তি থাকলে কোন ক্ষতি হয় না মানুষের কিন্তু লোভ নামক মূর্তি থাকলে ভয়ঙ্কর ক্ষতি হয় মানে লোভের মূর্তি ভাঙবার চায় না পাথরের মূর্তি ভাঙবার চায় দু মূর্তি এই মূর্তি ভাঙার ওপর নামই হচ্ছে শ্রেয়াম এখন কে কটা মূর্তি ভাঙতে পারছেন কর সারা দিন না খায় থেকে মূর্তি ভাঙন যায় না সারা দিন গুরুর ধ্যান করলে দায়ী সলাপ করলে রবের জিকির করলে রসুলের ধ্যান করলে মূর্তি ভাঙা যায় তাই